পশ্চিমবঙ্গ রাজ্য সরকার স্পন্সার্ড, সেখানে দুর্নীতি এবং অত্যাচার এবং অ্যাসিস্ট্যান্স বাই বিজেপি।
রাজ্য সরকার, কেন্দ্র সরকার বাজেটের মধ্যে অনেকগুলো বরাদ্দ কমিয়েছে, সেটা নিয়ে কি বলবেন?
দু হাজার তেইশ সালের প্রথমে যে বাজেট পেশ করেছিল সেই বাজেটও কর্মনাশা বাজেট ছিল। যে বাজেটের উপরে মানুষ ভোট দেবে বলে ঠিক করেছিল, বেপরোয়াভাবে রাজ্য এবং কেন্দ্রের সরকার কাজের জায়গা কমিয়েছে, মানুষের বেঁচে থাকার জন্য যে যে বিষয়গুলো সেখানে টাকা পয়সার বরাদ্দ কমিয়েছে। একে বলে বেপরোয়া, মানুষের দাবি নিয়ে, মানুষের সমস্যা নিয়ে বেপরোয়া এবং অপদার্থ।
আরে ওইদিকে গেলে ভালো ছবি হতো। আরে ঝান্ডা ছিল ওই দিকটা।
তৈরি করো, শাহজাহানদের ধোলাই করো, তৃণমূলকে ধোলাই করো, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। এই
এক হচ্ছে কেন্দ্র ও রাজ্য বাজেটে শিক্ষা খাতে এবং কর্মসংস্থান বৃদ্ধির প্রশ্নে কোনো দিশা নেই। উপরন্তু সন্দেশখালির বুকে যে ঘটনা ঘটছে, যে নারকীয় ঘটনা দিনের পর দিন, বছরের পর বছর ওখানে মহিলাদের ওপর, শিশুদের ওপর যে বর্বরোচিত অত্যাচার করা হয়েছে, কোনো কেউ নিস্তার পায়নি, কোনো রকম হচ্ছে যে কেউ কোনো বিচার পায়নি। এবং আজকে গিয়ে সন্দেশখালিকে একটা বিচ্ছিন্ন দ্বীপে পরিণত করছে। রাজ্যের পুলিশ প্রশাসন কাউকে যেতে দিচ্ছে না। কোন সত্য লুকিয়ে রেখেছে ওখানে, কোন সত্যকে ঢাকবার চেষ্টা হচ্ছে? কোথায় শেখ শাহজাহান? এই শেখ শাহজাহান, শিবু হাজরারা, এরা হচ্ছে মাফিয়া রাজের লেজ, আর মাফিয়া রাজের মাথা বসে আছে কালীঘাটে অভিষেক ব্যানার্জি। কেন তারা হচ্ছে যে গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াবে? আর যারা মানুষের গণপ্রতিরোধকে, গণপ্রতিরোধের নেতৃত্ব দেবে সেই নিরাপদ সর্দারদেরকে জেলে পুরে রাখা হবে। এটা রাজ্যের মাটিতে চলতে পারে না। রাজ্যের ছাত্র সমাজ, যুব সমাজ, মহিলা সমাজ তারা ঐক্যবদ্ধ হয়ে আজকে এই ডাক তুলতে চায় যে সন্দেশখালির মাটিতে মানুষ তার যে প্রতিস্পর্ধা দেখিয়েছে, যে প্রতিরোধ দেখিয়েছে, তাকে সেলাম জানিয়ে, কুর্নিশ জানিয়ে আজকে রাস্তায় নেমেছে এই কলকাতার বুকে।
সন্দেশখালির পাশে থেকে এই বাংলা লড়ছে, চলছে চলবে। বাম ছাত্র যুব মহিলাদের সংগ্রাম।
বন্ধ করে দে সব।
এই লড়াই চলছে, চলছে, চলবে। এই ইনকলাব জিন্দাবাদ, অপদার্থ মুখ্যমন্ত্রী। এই সন্দেশখালি পাশে থেকে এই বাংলা লড়ছে। এ তাই তো বলি, পড়ো লড়ো বাংলা করো, এই পড়ো লড়ো বাংলা করো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।